একটা মেয়ের জীবনে শ্বশুরবাড়ি হচ্ছে এমন একটি জায়গা যেখানে তাকে ভালো থাকলেও কথা শুনতে হবে, খারাপ থাকলেও কথা শুনতে হবে। যেমন আপনি যদি একটু মোটা হন তাহলে তারা বলবে, এই তো জামাইটা একা একা খাইয়া মোটা হইছে। যদি আপনি একটু স্লিম হন তাহলে বলবে, হয়তো মনে হয় জামাই দেখবার পারে না, ব্যবহার করে না, খাইবার দেয় না। আপনি যদি একটু ভালো পোশাক পরেন তাহলে তারা বলবে, কি ঢং, জামাই টাকা খালি নষ্ট করে, ভালো ভালো জামা কাপড় পরে। যদি আপনি একটু পুরান জামা কাপড় পরেন তাহলে বলবে, কি অবস্থা, কি ফকিন্নির ফকিন্নি কই থেকে আইছে, জামাইতে মনে হয় টাকা পয়সা দেয় না, কেয়ার করে না। ভালো থাকলেও এদের সমস্যা, খারাপ থাকলেও এদের সমস্যা, সারা জীবন এদের সমস্যা থাকবেই। স্বামীর সাথে ভালো থাকাটা এরা একদম সহ্য করতে পারে না, একদমই মেনে নিতে পারে না। দুনিয়ার সবচেয়ে পর মানুষ হচ্ছে শ্বশুরবাড়ির মানুষ। এরা যে পর পরই, পর কখনো আপন হয় না, এটার প্রমাণ এরা।